Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি জিকের কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো সম্পূর্ণভাবে সাজেশান ভিত্তিক আমি তোমাদেরকে বলবো, কারণ যেগুলো থেকে আশা করছি কমন তোমরা অবশ্যই পাবে। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। প্রথম প্রশ্ন, কোনটি বিজয়নগর সাম্রাজ্যের আমদানির একক বৃহত্তম দ্রব্য ছিল? মানে যে সমস্ত জিনিস আমদানি করা হতো তার মধ্যে একক বৃহত্তম দ্রব্য। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ঘোড়া। কারণ বিজয়নগর সাম্রাজ্যের রাজারা তাদের অশ্বারোহী পদ্ধতিকে উন্নত করার জন্য ওনারা বিশাল আকারের আরবীয় ঘোড়া আমদানি করতেন, যেটা ছিল একমাত্র একক বৃহত্তম দ্রব্য যেটা বিজয়নগর সাম্রাজ্যের রাজারা আমদানি করতেন, সেটা হচ্ছে ঘোড়া বা আরবীয় ঘোড়া যাই বলতে পারো। নেক্সট, দাক্ষিণাত্য অঞ্চলে গেরিলা যুদ্ধের পথপ্রদর্শক কাকে বলা হয়? গেরিলা যুদ্ধের পথপ্রদর্শক দাক্ষিণাত্য অঞ্চলে। দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মালিক আম্বার, যিনি দাক্ষিণাত্য অঞ্চলে গেরিলা যুদ্ধের পথপ্রদর্শক বা অন্যতম পথিকৃৎ হিসেবে ওনাকে গণ্য করা হয়েছিল, মালিক আম্বার। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন। আমি প্রশ্নের উত্তরগুলো বিশেষভাবে এক্সপ্লেন করছি না, কারণ আমি তো এই সমস্ত প্রশ্নগুলো খুবই কমন প্রশ্ন যেগুলো, তাই আমি তোমাদেরকে জাস্ট কোশ্চেনের অ্যান্সারটা শেয়ার করছি। ভারতের কোন রাজ্য সর্বপ্রথম মেলানিস্টিক টাইগার সাফারি চালু করতে চলেছে? সঠিক উত্তর হবে অপশন বি, ওড়িশা রাজ্য। ওড়িশা রাজ্য সবার প্রথম, সর্বপ্রথম, ভারতের মধ্যে একমাত্র সর্বপ্রথম রাজ্য যেটা মেলানিস্টিক টাইগার সাফারি চালু করতে চলেছে। নেক্সট প্রশ্ন, কোন শাসক ওয়াকফ বাতিল করেছিলেন? ওয়াকফ, দেখো অপশান দেখো, শাসকদের নাম দেওয়া রয়েছে, সুলতানদের নাম বা শাসকদের নাম যাই বলতে পারো, কোন সুলতান বা কোন শাসক যেটাই থাকবে প্রশ্নে একই প্রশ্ন, ঠিক আছে। তো ওয়াকফ কে বাতিল করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, ইলতুৎমিশ। দিল্লির সুলতান ছিলেন যিনি, উনি দুধ, ইনাম, ওয়াকফ এগুলো সমস্ত কিছু বাতিল করেছিলেন বা বন্ধ করেছিলেন। সেটা হচ্ছে উত্তর হবে ইলতুৎমিশ। নেক্সট প্রশ্নে চলে যাব আমি। সমসপুর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সমসপুর অভয়ারণ্য, দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, তার মধ্যে কোন রাজ্যে অবস্থিত জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে সমসপুর অভয়ারণ্য। ঠিক আছে।
আচ্ছা, তাহলে অপশন বি হলো উত্তর। আচ্ছা, চলো পরের প্রশ্ন আমি যাব 6 নম্বর, কোন ব্যক্তি ভাস্কর্যের জন্য বিখ্যাত? উনি শুধুমাত্র ভাস্কর্যের জন্য বিখ্যাত বা সুপরিচিত বলতে পারো। তো কোন ব্যক্তি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, রামকিঙ্কর বেইজ। উনি একজন ভারতীয় ভাস্কর্যের শিল্পী বা ভাস্কর্যের একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বলতে পারো। আধুনিক ভাস্কর্যের জনকও ওনাকে বলা হয়। নেক্সট 7 নম্বর, কোনটি জৈন ধর্মের মূল বিশ্বাস গঠন করে? জৈন ধর্মের মূল বিশ্বাস, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। জৈন ধর্মের মূল বিশ্বাস কোনটি গঠন করে? উত্তর হবে অপশান ডি, ওপরের সবগুলি। That means অহিংসা, অনেকান্তবাদ, যেটাকে হচ্ছে পক্ষপাত বলা হচ্ছে, অনেকান্তবাদ, আর অসংশক্তি। তো এগুলো হচ্ছে জৈন ধর্মের মূল বিশ্বাস গঠন করে। 8 নম্বর, প্রথম সরকারি ভাষা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? প্রথম সরকারি ভাষা কমিশন যেটা 1955 সালে গঠিত হয়েছিল, তার চেয়ারম্যান ছিলেন অপশন বি, বিজি খের। ঠিক আছে, 1955 সালে যে প্রথম সরকারি ভাষা কমিশন গঠিত হয়েছিল, প্রথম চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? না বিজি খের। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, কোন অনুচ্ছেদে সংবিধান প্রবর্তনের সময় নাগরিকত্বের কথা বলা হয়েছে বা নাগরিকত্বের কথা উল্লেখ করা হয়েছে সংবিধান প্রবর্তনের সময়? সঠিক উত্তর হবে অপশন এ। ঠিক আছে, অপশন এ। দেখো অনুচ্ছেদগুলো দেওয়া রয়েছে, অপশন এ অনুচ্ছেদ 5, মানে 5 নম্বর যে অনুচ্ছেদ রয়েছে ওই অনুচ্ছেদের শুরুতে নাগরিকত্বের কথা উল্লেখ হয়েছে। নেক্সট, কোন দেশে দ্বৈত নাগরিকত্বের নীতি উল্লেখ নেই? দ্বৈত নাগরিকত্বের নীতি যেটাকে বলা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, তো ওই নীতিটা কোন দেশে উল্লেখ নেই বা কোন দেশ বহন করছে না এই নীতিটা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, নেপাল, যেটা হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ নেপাল। তো নেপাল হচ্ছে একমাত্র দেশ যেটা হচ্ছে একক নাগরিকত্ব প্রদান করে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা বেশি করে মোটিভেট হতে পারে, এবং ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও।